ছবিটা, স্টিল ছবিটা ভালো করে নিও গো।
মানে শুধু ক্লোজ নিও না, লংও নিও, কারণ ইয়ে আমাদের এত সদস্যগুলো আছে সেগুলো যেন বোঝা।
এই মুহূর্তে এই প্রেস ক্লাবের কাণ্ডারি বলা চলে। তো সারা বাংলাদেশের বলতেই পারি অনেকটা মুক্ত, আর এটা সম্ভব হয়েছে মূলত এই ছাত্রদের ভূমিকা কেউ রেখে থাকে তাহলে এই সারা বাংলাদেশের এই ছাত্ররা। তা আমরা এই জন্য কুমার পাশে পেয়েছি এবং আমরা প্রথমেই তাদেরকে ফুলের শুভেচ্ছা দিয়ে আমরা আমাদের আলোচনা শুরু করব।
ছাত্র সমাজের উপরেই দায়িত্বভারটা থাকবে এবং তার মাধ্যমে দেশের সংস্কৃতি
আমাদের কুমারখালীর ছেলেরা যারা উদ্যোগ নিয়েছে, এরা তো জীবনের ঝুঁকি নিয়েছে।
এবং অন্যান্য জায়গায় আমরা ওইগুলা সাবমিট করে দিছি যে এরা অপকর্মের সাথে জড়িত আছে নাকি। এদের
আন্দোলন করতে গিয়া এখন পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রী সম।
যেটা প্রশ্ন করলেন যে যারা অসুস্থ আছে বা নিহত হয়েছে তাদের অর্থনৈতিক সাহায্য,
এই ব্যয়বহুলটা কি তোমরা নিজেরাই করতেছো?
এই ব্যয়বহুলটা আমরা নিজেরাই এখন পর্যন্ত চালিয়ে আসতেছি।